হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। আসলে এত গরম পড়েছে যে কি বলবো, সকলেরই কষ্ট হচ্ছে, কি আর করা যাবে, গরমের সময় তো গরম পড়বেই। যাই হোক, এখানে দেখো গিফট প্যাকিং হচ্ছে, তো জামাই ষষ্ঠীর গিফট প্যাকিং, মানে কাল জামাই ষষ্ঠী, তো আজ রাতে এই গিফট জামাই প্যাকিং করছে, তো শাশুড়িকে দেওয়া হবে। তো গিফটে কী আছে সেটা ষষ্ঠীর দিনই তোমাদেরকে ওপেন করে দেখাবো। তো এখন এই প্যাকিং হচ্ছে, আমি একটু হেল্প করছি, আর এদিকে মামা ভাগনা দুজন, ভাগ্নি আর কি, দুজনে মিলে আর কি হাতে হাত মিলিয়ে প্যাকিংটা করছে। তো ওরা প্যাকিং করছিল, আর এদিকে দেখো আমার, আমি এখানে ভিডিও করছিলাম। তো এদিকে দেখো আমার মুখে জ্বর ঠোসা হচ্ছে। আসলে কদিন ধরে না প্রচণ্ড শরীরটা খারাপ, গা ঠান্ডা কিন্তু ভেতরে ভেতরে খুব জ্বর হচ্ছে, ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি এত ঘামছি, ঘেমে ঘেমে গায়ে ঘামগুলো বসে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে। আর এই একজন আছে ক্যামেরার সামনে আসলেই চুল ঠিক করবে। যাই হোক, আর এদিকে দেখো আমার মানে জ্বর ঠোসা হয়ে যে কী অবস্থা ছিল, ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড ব্যথা হয়েছিল। আর এদিকে দেখো কথা বলতে বলতে গিফটও প্যাকিং হয়ে গেছে। তো কাল আমি যাব ওই বাড়ি চন্দননগর ষষ্ঠীতে। তো আমি এদিকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। দেখো সকাল সকাল আমি রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে আমি একাই যাচ্ছি। আজ এত বছর বিয়ে হয়েছে, শুধু বিয়ের প্রথম বছরই না আমরা দুজন একসাথে গেছি, আর নইলে কোনো না কোনো কাজেও ফেসে যায়, হ্যাঁ নয় ছুটি পায় না, নয় হাফ ছুটি পায়, এই করে আমাকে একাই যেতে হয় প্রতি বছর। একদম ভাল লাগে না। অনেককে দেখি কি সুন্দর দুজনে মিলে শাড়ি পাঞ্জাবি পরে যায়, আর আমি এদিকে একা একা যাই। আর এদিকে দেখো বাসে যাচ্ছি, আর বাস থেকে না নিচের চাকাটা দেখা যাচ্ছে, কি অবস্থা ছিল বাসের, আমার তো খুব ভয় লাগছিল। যাই হোক, কথা বলতে বলতে দেখো এদিকে বড় বাজারের দিকে চলে আসছি। এই ষষ্ঠীর ধান, তারপর আম পল্লব, খেজুর, করমচা যেগুলো লাগে আর কি, এদিকে দেখো সব বিক্রি হচ্ছে। আর ফাইনালি হাওড়া ব্রিজেও পৌঁছে গেছি। এই জায়গাটা আমার দারুণ লাগে, দারুণ লাগে, এত ভাল লাগে কি বলবো। হুম। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম করতে, তো ফাইনালি হাওড়া এসে পৌঁছেও গেছি। আর ট্রেনটাও খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম। আর ট্রেনে উঠেছি, আমার তো হাল খারাপ, এত গরম, কষ্ট হচ্ছে, বাসে তো ভীষণ কষ্ট হয়ে গেছে গরমে। ষষ্ঠী ছিল বলে, নইলে তো আমি এত গরমেই বেরোতাম না। তো এদিকে দেখো সারা ট্রেনে আমি একা, লেডিসে উঠেছিলাম ফার্স্টে, আর এদিকে দেখো পুরো ট্রেন ফাঁকা, ভয়ও লাগছিলো। তো একা একা ছিলাম বলে একটুখানি ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম। তো তারপর বাড়িতে এসে রেস্ট নিয়ে এই দুপুরবেলা খেতে বসে পড়েছি। এখানে বাবা, আমি, মা, বোন, বনি, আমরা পাঁচজনে অনেক দিন পর একসাথে খেতে বসেছি। আর আর আমাদের খাওয়া মানে অর্ধেক সময় হেসে হেসে গড়াগড়ি খায়, যে বোন সারাক্ষণ হাসায় ও। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, আর মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। আর এদিকে বৌদিও পিসি বাড়ি থেকে আর কি বৌদি চিংড়ি মাছ ভাপা, খারকোল পাতা বাটা, যেটা আমার প্রচণ্ড ফেভারিট, আর এই বছর আমি এই প্রথমবার খেলাম। খাওয়া দাওয়া করে বিকালবেলা গেছিলাম আমি আর বোন, মানে মা আর কি জামাইকে কি দেবে সেই জামা কাপড় কিনতে। তো ওর জন্য নিলাম, কাকার জন্য গেঞ্জি নিলাম। তো টুকিটাকি কিছু কেনাকাটা করে বেরিয়ে পড়েছিলাম ফুচকা খেতে অনেক দিন পর। আর এই জ্যোতির মোড়ে এই ফুচকার টেস্ট যে খেয়েছে সে জানে, জাস্ট ওয়াও। তা অনেক দিন পর মন ভরে আত্মা ভরে ফুচকা খাওয়া দাওয়া করে মোড়ে ঢুকেছিলাম। তো মোড় থেকে কয়েকটা জিনিস কিনেছি, জুস জুসই আর কি কেনা হয়েছে, ফ্রুট জুসগুলো ওখান থেকে কিনেছি। আর যখন আমাদের মানকুণ্ডুতে মোড় আর কি উদ্বোধন হয় তখন গেছিলাম, আর তারপরে একবার মনে হয়। আর এত বছর পর, প্রায় আট ন বছর পর মনে হয় আবার এই মোড়ে ঢুকলাম। আমি বললাম, বোন বললো চ যাই ঘুরে আসি, তো গেলাম, গিয়ে ফ্রুট জুস নিয়েছিলাম। ওখান থেকে সব কালকের কে ঠাকুরকে দেওয়ার জন্য এই যে মিষ্টি নিচ্ছি, তো মিষ্টি নিয়ে বাড়ি ফিরে এসেছি। আর তেমন কিছু কেনাকাটা করিনি। আর গরমে দেখো হাল একদম খারাপ, আর আমার মুখটার যে অবস্থা না কি বলবো।